আমার বোন কবরে, তুমি কেন বাহিরে? আমার বোন কবরে, তুমি কেন বাহিরে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla Tribune লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আমি রাখিল রানা এই মুহূর্তে বিসি চত্বরের সামনে আছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিয়ার গায়েবানা জানাজা শেষে কফিন মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে সাধারণ শিক্ষার্থী। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দরাও এই জায়গাটিতে অবস্থান করছে। দর্শক, আপনাদের যেমনটা দেখাচ্ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গায়েবানা জানাজা শেষে, আসিয়ার গায়েবানা জানাজা শেষে আর কফিন মিছিল নিয়ে বিসি চত্বর থেকে রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে রওনা হয়েছে।
তুমি কে? আমি কে? বিচার বিচার বিচার
একটু আগান ভাই, একটু আগান।
এই সাইডটা বেশি।
হ্যাঁ দর্শক, আছিয়ার মৃ'ত্যু'তে ধর্ষণ বিরোধী মঞ্চের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে কফিন মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে তাদের এই কর্মসূচি।
বাইক পরে নিয়ে, এখানে বাইক নিয়েন না, এখানে বাইক নিয়েন না, আগে প্লিজ, এখানে কেউ বাইক নিয়েন না, আগে একটু ফাস্ট আগান না ভাই, একটু ফাস্ট আগান।
উল্টা ফাস্ট আগানো যায় না, আপনারা স্বাভাবিক গতিতে আগাচ্ছেন আর সবাই উল্টা আগাচ্ছে।
আপনারা আগান, আপনারা আগান, আপনারা আগান।
দর্শক, নানা রকম স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। বিসি চত্বর থেকে রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে গায়েবানা জানাজা শেষে কফিন নিয়ে তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে কফিন মিছিল নিয়ে এগোচ্ছে।
ভাই হইছে ভাই, এবার
মোবাইল এত সামনে না।
রাজপথের দিকে।
দর্শক, যেমনটা দেখছিলেন, আসিয়া ধর্ষণের পর যে তিনি ঢাকায় হাসপাতালে ভর্তি ছিল, আজ সে আসিয়া শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তারপর থেকে বিভিন্ন জায়গায় এর প্রতিবাদ জানানো হয়। আসিয়ার মৃত্যু ও ধর্ষকের বিচারের দাবিতে ছাত্র জনতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়েবানা জানাজা শেষে বিসি চত্বর থেকে রাজু ভাস্কর্য পর্যন্ত তারা একটি কফিন মিছিল করে। এই কফিন মিছিলটি নিয়ে তারা রাজু ভাস্কর্যের পাদদেশে এসে তারা এখন অবস্থান করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সাংবাদিক ভাই একটু সহযোগিতা করেন, একটু পিছায় যান।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বিচার, বিচার, বিচার চাই। আসিয়া হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আসিয়া হত্যার বিচার চাই। তুমি কে, আমি কে? আমার বোন কবরে, দর্শক কেন বাহিরে? আমার বোন কবরে, দর্শক কেন বাহিরে? আর সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনি একটু পিছিয়ে সরে যাবেন। সাংবাদিক ভাইরা প্লিজ একটু পিছিয়ে সরে যাবেন।
সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, একটু পিছায় যাই।
আপনারা সরেন না, সামনেতে সরেন, বসায় দেন ভাই, একটু আপনারা সরেন। আরে আপনারা না সরলে তো তারাই তৈব।
আসিয়া, আসিয়া।
We want justice! We want justice! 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 We want justice! আমার বোন তোমার বোন। আসিয়া, আসিয়া, আসিয়া। আমার বোন তোমার বোন। খালেদা।
ঠিক আছে তো, ঠিক আছে।
We want justice!
সবাই পিছিয়ে আসি না।
খুনি কেন বাহিরে? আমার বোন কবরে।
ভাই, আরো পিছিয়ে আসতে হবে।
ব্যানার নিবেন, এতক্ষণ পরে ব্যানার নিবেন।
কখন নিতে হবে?
আর কত পিছাবো? তাহলে আপনারা পিছান, আমি তো আপনাদের পিছিয়ে যেতে পারবো। আমি বসে পড়ছি, আপনারা বসে পড়েন। বসে পড়ছি, তাও যদি পিছাইতে বলেন।
ধর্ষকের গদিতে, খুনির গদিতে, নিপীড়কের গদিতে ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
ভাই, এই লোকটা সব প্রোগ্রামে ঝামেলা করে কিন্তু।
কি ঝামেলা করে?
এই লোকটা
ঝামেলা করবে না। আচ্ছা, আপনি এ জায়গায় বসে আছেন যে
আবার পিছান, তাহলে আপনারা পিছান, আমরা পিছাই, আপনারা পিছান, আপনারা পিছান, আমরা পিছাই। আমরা কি ধাক্কা দিব? প্রোগ্রাম শুরু হয়েছে আধা ঘন্টা, তখন ছবি তুলে নেয়। এই আসতেছি। এই লোকগুলা বেশি বেশি করতেছে, আগের প্রোগ্রামে গ্যাঞ্জাম করছে। এরা কফিন নিবে, আধা ঘন্টা পরে এসে কফিন নিবে। ওনাদের পিছিয়ে ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন, নাহলে হইব না। এই সামনে ঢুকবেন না কেউ।
জালো জালো, ধর্ষকের গদিতে, নিপীড়নের গদিতে, ধর্ষকের গদিতে। Justice, justice. We want justice. Justice, justice. Hang the rapist. We want justice. We want justice. Justice, justice. We want justice. And the rapist. We want justice. Justice, justice. ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি আসিয়ার ফাঁসি চাই। চালো রে, চালো। ধর্ষকদের গদিতে আগুন জ্বালো একসাথে। নিপীড়কের বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে।
ভাই, আপনার বসে যান, এই সামনে দাঁড়ান, বসে যান।
আমার সোনার বাংলায়।